অভিনন্দন সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে পায়েস তৈরি করে দেখুন, বিয়ের বাড়ির স্বাদ এনে দেবে। তাও আবার খুব সহজেই, অল্প কিছু টিপস মনে রাখলেই হবে। দুধ, চিনি, পোলাওয়ের চাল, সাগুদানা, কর্নফ্লাওয়ার, এই পাঁচটি মূল উপকরণ দিয়েই তৈরি করে ফেলব বিয়ে বাড়ির স্বাদের পায়েস। আপনারা আশা করছি আমার সাথে রিভাইজ করে নেবেন। ভিডিও ধারণের ভয়েস ওভারে কিছুটা বিড়ম্বনায় পড়ে গেছি। বাসার ঠিক পাশেই নির্মাণ কাজ চলছে, তাই কিছুটা অকওয়ার্ড ফিল করছি, সেই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। পায়েসটা ঘন জমাট বেঁধে কী যে লোভনীয় হয়েছে। প্রথমে একটি কাপে 2 টেবিল স্পুন এর মতন কর্নফ্লাওয়ার অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। ঠিক তার পরপরই যোগ করব একে একে 5 টিস্পুনের মতন গুঁড়ো দুধ। কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ আর পানির মিক্সচারটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আগে থেকেই দুধটা জাল করে রেখেছিলাম। ঠান্ডা হওয়ার সময় সামান্য নেড়েচেড়ে দিয়েছি যাতে সর না পড়ে যায়। এখানে দুধের পরিমাণ 1 লিটার, সেই হিসেবে পোলাওয়ের চাল নিয়েছি 1 কাপ। 3 কাপ পানিতে পোলাওয়ের চালটা ফুটিয়ে নিয়েছি। প্রায় 80% হয়ে গেলে আমার পটেটো স্ম্যাশারটা দিয়ে চেপে চেপে চালগুলোকে ভেঙে নিয়েছি, I mean ভাতগুলোকে। এবারে জাল দিয়ে রাখা দুধ থেকে 2 কাপ দুধ নিয়ে ভাতগুলোকে ভালো করে নেড়েচেড়ে আবারও স্ম্যাশারটা দিয়ে চেপে চেপে হালকা স্ম্যাশ করে নিচ্ছি, যাতে ভাতের দানাগুলো বড় বড় আকৃতিতে না দেখায়। চটকে চটকে আবার ভর্তা করে ফেলা যাবে না। হাফ স্ম্যাশড অবস্থায় এলেই আমি দুধের সাথে মিক্স করে নিচ্ছি। জাল বন্ধ রাখা অবস্থায় মিক্স করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। চাল ধুয়ে শুকিয়ে আধা গুঁড়ো করে বয়মে রেখে প্রিজার্ভ করেও পায়েস রান্না করতে পারেন, তবে যেহেতু আমি ইনস্ট্যান্ট তৈরি করছি, বলতে গেলে 15 মিনিটসেই তৈরি হয়ে যাবে এই পায়েসটা। এরই মাঝখানে আমি 1/3 কাপ সাগুদানা গরম পানিতে ফুটিয়ে ছেঁকে রেখেছি। সাগুদানাটা গরম পানিতে দেওয়ার আগে কিছুক্ষণ হালকা সময়ের জন্য ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে সাগুদানাটা ভেঙে যাবে না। 1/3 কাপ করে দুবার চিনি যোগ করে দিয়েছি, নাড়া বন্ধ করা যাবে না। এবারে আপনাদের দেখাচ্ছি সাগুদানা আর কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটাও রেডি। ইনস্ট্যান্ট পায়েস তৈরিতে সাগুদানাটা অবশ্যই যোগ করার চেষ্টা করবেন, তাহলে খুব অল্প সময়েই ক্ষীরের মতন ঘন হয়ে যাবে। দুধের মধ্যে সাগুদানাগুলোকে আর চালগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। কাজটা চুলোর জাল বন্ধ করেও করতে পারেন অথবা খুব হালকা জালে মিক্স করতে হবে। দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাও ঢেলে দিয়েছি। এবার খুব সাবধানে নেড়ে চেড়ে অল্প আগুনে জাল করতে থাকবো। চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি, আর কিন্তু বন্ধ করা যাবে না। নিয়ারলি 1 টেবিল স্পুন ঘি যোগ করে দিচ্ছি। ঘি অথবা বাটার আপনার হাতের কাছে যাই আছে যে কোনোটাতেই চলবে, তবে অবশ্যই কোনোভাবে তেল দেওয়া চলবে না। বাটারের ফ্লেভারটা অবশ্যই খুব হালকা আর ঘিয়েরটা তো অবশ্যই খুবই স্ট্রং হয়ে থাকে। যদি চাল অথবা মিশ্রণে কোনো ধরনের গুটলি থাকে, পটেটো স্ম্যাশারটা দিয়ে আমি চেপে চেপে সেটা মিক্স করে নিচ্ছি। আমার হ্যান্ড ব্লেন্ডারের স্প্যাচুলাটা এখানে ব্যবহার করেছি যাতে পায়েসটা গুটলি না বেঁধে যায়। এসেন্স হিসেবে আপনি গোলাপ জল অথবা ভ্যানিলা এসেন্স যে কোনোটাই ইউজ করতে পারেন, সামান্য দু এক ফোঁটাই যথেষ্ট। আস্তে আস্তে পায়েসের ঘনত্ব বাড়তে থাকছে। তবে আমি বলবো পাশেই একটা ডেকচিতে দুধ জাল দিয়ে রেখে দিবেন যাতে ঘনত্বটা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। বেশি ঘন হয়ে গেলে একটু দুধ যোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন কীরকম অসাধারণ একটা পায়েস তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে, ইনস্ট্যান্ট। হাতের কাছে 4-5টা ইনগ্রেডিয়েন্টস থাকলেই হয়ে গেল পায়েস তৈরি। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। পায়েসের উপর ডেকোরেশনটা আপনার ইচ্ছে মতোই করতে পারেন। বাদাম কুচি, শুকনো ফল, কিশমিশ যাই আছে আপনি দিতে পারেন। হাফেজ, আবারও দেখা।